দেখবো লর্ড শিবার মেসেজ, দেবাধিদেব মহাদেব এই মুহূর্তে তোমাদেরকে কি বলছেন বা কিভাবে গাইড করছেন, কি ব্লেসিং দিচ্ছেন, ঠিক আছে? তো চলো শুরু করছি। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গং গণপতে নমঃ। দেখবো লর্ড শিবার মেসেজ ফর you. এই মুহূর্তে দেবাদিদেব মহাদেব তোমাদেরকে কি বলছেন, লর্ড শিবার মেসেজ তোমাদের card. Chandrashekhar, blessing of good luck. তোমরা তোমাদের ভাগ্যের সাপোর্ট পাচ্ছ, গুড লাক মানে আশীর্বাদ স্বরূপ তোমরা কি পাচ্ছ, গুড লাক পাচ্ছ, কোনো ভালো কর্মের ফল পাচ্ছ, গুড লাক মানে এখানে ভাগ্যের সাপোর্ট পাচ্ছ এবং তোমার লাক তোমাকে সাপোর্ট করছে। আর একটা কথা, দায়, আচ্ছা সবকিছু পজিটিভ ব্লেসিং এর সাথে কিন্তু দায়িত্ব আসে কিন্তু, তো সেই দায়িত্বটাকেও কিন্তু একসেপ্ট করতে হবে। তোমরা যদি দায়িত্বশীল হও অবশ্যই এই গুড লাকটা তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি, বুঝতে পারলাম তো? এটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মেসেজ এই মুহূর্তে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।